বিশ্ব বিস্ময় না বহুদিন আগে বাংলাদেশের প্রধান বিচারপতি এটিম আফজাল তিনি শেখ হাসিনাকে বলেছেন রং রং হেডের লেডি তুমি যখন যা কিছুটাই বলে যান এখন যেহেতু একটা আপনার জীবনের মায়া আছে এর নিয়ে তিনি আছেন এতই যদি মানুষের প্রতি ভালোবাসা বাংলাদেশের প্রতি ভালোবাসা গণপ্রী ভালোবাসা উনি ফেস করেন না কেন এসে আমাদের নেত্রী দেশ বেগম খালেদা দেশ ছেড়ে চলে যাননি আর প্রত্যেকবার দেশ ছেড়ে চলে গেছেন পালিয়ে গেছেন তার দলের সমস্ত নেতা কর্মীদের কি অবস্থায় আছে না আছে কিচ্ছু না জেনে তিনি পালিয়ে গেলেন এই কে আপনার এখনো প্রধানমন্ত্রী বলে কথা বলবেন আমাকে ওই একই কথা হলো তো যারা বলছে তারা তো সেই অবস্থার মধ্যেই পড়ে আমি আগে আপনার উত্তর দিই বিএনপি একটা রাজনৈতিক দল তিনবার অতীতে ক্ষমতায় ছিল আবার ক্ষমতায় যাবে এটা সুতরাং বিএনপি কে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে অলওয়েজ প্রস্তুত কালকে বলবেন কালকে আমি নির্বাচনে যাবো বিএনপি একটা টোটাল পলিটিক্যাল পার্টি এটা মাথায় রাখ যৌক্তিক সময় ব্যবসা ব্যবসাটা আমরা ইচ্ছে করি যৌক্তিক কথাটা বলছি কারণ ড্রাইভিং সিটটা হচ্ছে ডক্টর ইউনুসেফ এবং ওনাকেই বলতে হবে যদি কবে ইলেকশন করতে চান আমরা বারবার বলছি যে আপনি যৌক্তিক অর্থাৎ সংস্কার তো আমরা চেয়েছি সংস্কার চেয়েছি তাদের আমাদের কথা খুব স্পষ্ট কিন্তু আমরা বলছি যে ন্যূনতম নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো করে অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক কোনগুলো প্রথমটা হচ্ছে আমরা নির্বাচন ব্যবস্থা ইলেকশন সিস্টেম নাম্বার টু ইজ ব্যুরোক্রেসি নয় সিস্টেম অর্থাৎ একদিকে আমলাতন্ত্র অন্যদিকে আমরা আইন আইনশৃঙ্খলক্ষী বাহিনী এই দুটো সংস্কার করতে হবে তিন নম্বর জুডিশিয়াল রিফর্ম অর্থাৎ বৈচারিক বিচারের যে বিষয়গুলো আছে এটা একেবারে নষ্ট করে ফেলেছে পলিউট করে ফেলেছিল ওই জায়গাটাকে আবার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় সেটা করতে এটা আরেকটা আছে যেটা আমরা মনে করি যে এটা ন্যূনতমটা করা সম্ভব হচ্ছে যে অর্থনীতিকে তার একটা মূল একটা আপনার রেলের মধ্যে ওঠানোর চেষ্টা করা যেখানে দুর্নীতি চুরি লুট মেগা প্রজেক্ট করে চিন্তা করতে পারেন একটা দেশে প্রতি বছর আঠাইশ লক্ষ কোটি টাকা ডলার সরি আঠাশ লক্ষ কোটি ডলার পাচার হয়ে গেছে মোট দুই লোক দুইশো আশি আপনার বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে সেই দিকে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে আজকে আমরা চেষ্টা করছি সবাই মিলেই চেষ্টা করছি আমরা প্রেমে এনে এনিবডি আমরা সবাই মিলে চেষ্টা করছি যেটা আমরা একটা জায়গায় নিয়ে এসতে শুধু একটু ধৈর্য ধরেন এক একজন থেকে কথা বলবো আপনার বিভিন্ন কথা বলছে অনেকে বলছে যে দুই বছর চার বছর তিন বছর আমরা কিন্তু কোনো বছর বলিনি আমরা মাসও বলিনি আমরা বলেছি যৌক্তিক সময় বলি কথাটাই আমার কিন্তু মনে হচ্ছে আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কারণ আমরা চাই যে ডক্টর ইনোজ উনি বলবেন যে উনি কবে নির্বাচনটা করতে পারবেন এবং উনি বলেছিল তাই